সুড়ঙ্গের মধ্যে চলবে ট্রেন, পার করবে 927 সেতু, ঠিক আছে, আর 119 কিলোমিটার চলবে বলে জানা যাচ্ছে। তাহলে বিস্তারিত জানবো, ভিডিওটির সাথেই থাকুন আর লাইক করে দিন। কটি লাইক করবেন? আজকের লাইক টার্গেট 35টি লাইক, 35টি শেয়ার। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অন করে। 119 কিলোমিটার ট্রেনটি চলবে পুরোটাই কিন্তু টানেলের মধ্যে দিয়ে, বা কখনো গভীর খাদ, কখনো মানে উঁচু জায়গা, কখনো নিচু, ঠিক আছে, এরকম কিন্তু টানেলের মধ্যে দিয়ে ট্রেনটি চলবে। তাহলে কত কিলোমিটার চলবে? 119 কিলোমিটার, ভাবতে পারছেন? তাছাড়া আপনারা কিন্তু অনেকেই ভাবছেন যে এখন কিন্তু এই ট্রেনে যদি 119 কিলোমিটার যাওয়া হয় টানেলের মধ্যে দিয়ে, মনে হয় 6 থেকে 7 ঘন্টা লাগবে, কিন্তু এটা কিন্তু একদম ভুল। তাহলে কত ঘন্টা লাগতে চলেছে? মাত্র 3 ঘন্টা লাগবে বলে জানা যাচ্ছে। 119 কিলোমিটার চলবে পুরোটাই টানেলের মধ্যে। 19শে এপ্রিল এই রেলপথের শুভ সূচনা হতে চলেছে। আপনাদের এটি কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। এই নিউজটা আপনাদের কেমন লাগলো? কাটরা স্টেশন থেকে শ্রীনগর পর্যন্ত এই ট্রেনটিকে চালানো হবে বলে এখনো পর্যন্ত সূত্রের খবর। তাহলে আপনারা কারা কারা যাচ্ছেন এই ট্রেন চড়তে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কিন্তু লিখে জানাবেন। আর এটাও কিন্তু কমেন্টে এসে জানাবেন যে আপনাদের এই ট্রেনটি চড়ে কেমন লাগলো। যারা যাবেন তারা কিন্তু অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন এই ধরনের নিউজগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজকের মতন এইটুকুই।